এখানে বসিয়ে দিয়েছি। কুমড়ের একটু বয়েল করে নেব, কেন আমি সব রকমের সবজিকে একটু বয়েল করে জল ফালিয়ে খাই। এখন বাজে 7টা 20 বাজে। আর দেখো আমার সোনামা কি করছে, ব্লাউজ বানাচ্ছে। আমার নাইটিকে একটা ব্লাউজ বানাচ্ছে। আর বিকালবেলা ঘুম থেকে ওঠার পরে গান করছিল, আর এখানে ব্লাউজ বানাচ্ছে। একটু পরে পরে যাচ্ছে আর আমারে বলছে, "মা, এটা আমারে দেখায় দাও।" আর দেখি বাবা, কতটুকু কমপ্লিট করছো? কতটুকু কমপ্লিট করছো? দেখো, একটা জিনিস দেখাই, এটা রেডি করছে, কিন্তু সম্পূর্ণটা আমার সোনামায়ে কাটছে, আমি একটু দেখাইছি না। হ্যাঁ, ডাইস দিয়ে কাটছে, মাপতে পারছি না তো, ডাইস তো রেডি থাকে, ডাইস দিয়ে কাটছে। আর এখানে সেলাই করছে। আজকে বলছে যে আমি একটা ব্লাউজ রেডি করব। এখানে আমি ভিজিয়ে রেখেছি, এটাকে তোমরা চিনতে পারছো? হ্যাঁ, এটা আমি সকালবেলা খাই। এটা হয়েছে অম্বলকি অট্টকি ভরা ত্রিফলা। এটা আমি মাটির ঘটে ভিজাইছি, মাটির ঘটে ভিজাইলে ভালো হয়। মাটির ঘটের ভিতরে ভিজিয়ে রেখেছি। প্রতিদিনের রুটিনে আমি যেভাবে চলি, এখানে যে মাটির হাঁড়িটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি ভিজিয়ে রাখবো যে জল, এই জলটা আমি সকালবেলা পান করব। এটা কিভাবে ভিজিয়ে রাখি এটা একটু দেখতে থাকো তোমরা ভালো করে। এখানে আমি দিয়ে দিচ্ছি ভাত। আমি এখানে দুই হাতার মতন ভাত দিয়ে দিই, মানে সকালবেলা আমি এই ভাতের জলটা আমি সকালবেলা আমি মানে খাই বা পান করি, যেটা বলে। বাস, এতটুকু আমি ভাত দিয়ে দিয়েছি। আর এটাকে এভাবে আমি ঢেকে দেব। আর সকালবেলা এই জলটা আমি পান করব। আমি কাজগুলি যেভাবে আগে রাখি দিই, এখানে হাজব্যান্ডের জুতা আছে, এটা ধোলাই করব ওক্ষণে, আর এখানে ড্রেস আছে, এটা ধোলাই করব। আমি রাত্রের বেলা ওই ধোলাই করে কাপড় টাপড় রেখে দিই, মানে যা ধোলা করানোর দরকার থাকে আমার প্রত্যেক দিনের রুটিনে। এদিকে কাপড় ধোলাই করা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তারের উপরে ঝুলিয়ে দেবো। আর সকালের দিকে তো জলটা তো শুকিয়ে যাবে, তো যখন রোদ্র উঠবে রোদ্রের ভিতরে দিয়ে দিব বাইরে। এমনকি কাপড় না, অন্য অন্য কাপড় চোপড় থাকলেও আমি রাত্রেবেলা ধুলাই করে রাখি। আর সকালবেলা এই কাজটি করতে আমার অনেকটা কষ্ট হয়ে যায় গা। আর এত কাপড় চোপড় ধোয়াটা অনেক কষ্ট হয়ে যায় গা আমার। আর রাত্রেবেলায় সম্পূর্ণ যে কোনো কাপড় চোপড় আমি রাত্রে ধুয়ে রাখিয়ে দিই সবসময়। বাসন ধোয়া কমপ্লিট, আর বাসন ধোয়া একটা একটা করে রাখিয়ে দেবো। আর সকালবেলা উঠবো আর চা খাবো। একটু লেট করে ঘুম থেকে উঠবো, এখন তো মেয়ের স্কুল নাই, লেট করে ঘুম থেকে উঠবো আরাম করে।
সব দিকে দেখা লাগতো না।
এদিকে আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে গা। আর এখানে বসাই দিয়েছি জল। আর আমি যে বোতলে জল খাই, জলের বোতলে জলটা খাওয়া মানে শেষ হয়ে গেছে গা, তো ফিল্টারের জলটা নিয়ে সিদ্ধ করে রাখছি, সকাল হইতে হইতে ঠান্ডা হয়ে যাইব গা। আর এখানে আমার কাজ কমপ্লিট, রান্নাঘরের কাজ, ধোয়া মোছা সব কমপ্লিট। আর এখন বাজে 10টা বাজার 15 মিনিট বাকি আছে। আর এদিকে দেখো আমার মেয়ে কি করে রাখছে, একটা নাইটিরে কাটছে, কাটটা ব্লাউজ বানাইছে। আর দেখো কি করছে এখানে। আর অক্ষণে বসবো, ফেসবুকে সময় দেব, লাইক কম। এখন আমি অবসর হয়ে গেছি, আর এখন আমি বসবো আর ফেসবুকে টাইম দেবো, লাইক কমেন্ট করবো 11:30টা অবধি, তারপরে ঘুমিয়ে পড়বো। টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে আরেকবার।